নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি এই প্রচণ্ড গরমে আম পান্নার শরবতের রেসিপি। এই শরবতটা শরীরের পক্ষে খুবই ভালো। এই প্রচণ্ড গরমে রোজ এক গ্লাস করে শরবত খেলে শরীর একদম ভালো থাকে। আর এটা বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করেও রাখতে পারেন। প্রত্যেক দিন বানানোর ঝামেলা থাকবে না। এক চামচ করে গ্লাসের মধ্যে নেবেন আর ঠান্ডা জল মিশিয়ে খেয়ে নেবেন। খেতে কিন্তু এটা খুবই ভালো হয় আর শরীরের পক্ষে তো এটা খুবই ভালো। এই শরবতটা বানাতে কাঁচা আমের দরকার হয়। আমি এখানে একটা গোটা আম আর একটা গোটা আমের হাফ নিয়ে খুব ভালো করে ছিলে পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে নিয়েছি। তারপর একটা পাত্র গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে খানিকটা খাওয়ার জল দিয়ে দেব আর আগে থেকে টুকরো করা আমগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে সেদ্ধ করে নেব। জলটা এমন দিতে হবে আমগুলো সেদ্ধ হয়ে যাবে আর জলটা যেন খুব বেশি না হয়, জলটা যেন প্রায় শুকিয়ে আসে। এইভাবে জলটা দিয়ে আমি আমগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। আমটা সেদ্ধ করে নামিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব শরবতের জন্য। প্রথমে কড়াইয়ের মধ্যে কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি আর কিছুটা গোটা জিরে দিয়ে শুকনো খোলায় খুব ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। এখানে আমগুলো একদম ঠান্ডা হয়ে গেছে এবং জলটাও একদম নেই বললেই চলে। এইভাবে আম সেদ্ধ করার সময় জলটা অল্প করেই দিতে হবে। আমটা ঠান্ডা করে নিয়েছি। আম থেকে হাত দিয়ে কাতগুলো খুব ভালো করে বের করে নেব এবং আঠিটা ফেলে দেব। এইভাবে সবগুলো আমের টুকরো থেকে কাতগুলো এক এক করে বার করে নেব। সমস্ত আমের কাতগুলো খুব ভালো করে বের করে নিয়েছি। ওই কাতগুলো একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নেব আর এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা পুদিনা পাতা। পুদিনা পাতাগুলো আমি আগে থেকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। ওর মধ্যে দিয়ে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে ওর মধ্যে এক বাটি চিনি দিয়ে দেব। ছোটো বাটির এক বাটি চিনি দিয়েছি, ওই বাটিরই মাপ করে এক বাটির অল্প একটু কম জল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ফুটিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। চিনিটা গলে যাওয়ার পরে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আম আর পুদিনা পাতার পেস্টটা। ওটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বিট লবণ, 1 চামচ জিরে গোলমরিচের গুঁড়োটা যে করে রেখেছিলাম ওটা দিয়ে দেব, হাফ চামচ দিয়ে দেব চাট মশলা আর দিয়ে দেব 1 চামচ এমনি খাওয়ার লবণ, যে লবণটা দিয়ে আমরা রান্না করি ওই লবণটা দিয়ে দেব। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব।
1 থেকে 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব একটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার পর গ্যাসটা বন্ধ করে দেব। তারপর ঠান্ডা করে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে দেব 1 থেকে 2 মাসের জন্য। পাতিলেবুর রসটা দেওয়ার ফলে চিনি যখন ঠান্ডা হয়ে যাবে ওই দানা ভাবটা আর এর মধ্যে আসবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। রাতে আমি মিশ্রণটা বানিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। পরের দিন দুপুরবেলা আমি শরবতটা বানাচ্ছি। দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, ওর মধ্যে দুটো লেবুর স্লাইস দিয়ে দেব, কিছুটা পুদিনা পাতার টুকরো, বরফের টুকরো, আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটাও এর মধ্যে অল্প একটু করে দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি যে আম পান্নার মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা 2 চামচ করে গ্লাসের মধ্যে দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত। এইভাবে মিশ্রণটি বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবেন। যখন এই গরমে কিছু ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ইচ্ছে করবে, ফ্রিজ থেকে বের করে 1 চামচ গ্লাসের মধ্যে নিয়ে ঠান্ডা জল মিশিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা আম পান্নার শরবত। এই শরবতটা খেলে শরীরও গরমে খুব ভালো থাকে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।